ফটোশপে বাঁকা ছবি কিভাবে সোজা করবেন? প্রথমে রেক্ট্যাঙ্গল টুল সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর ছবির চারপাশে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর কিবোর্ড থেকে কন্ট্রোল টি চাপবেন। তারপর ছবির উপরে মাউস রেখে ডিস্টর্ট ক্লিক করবেন। তারপর ছবির পাশে ধরে এভাবে টান দিবেন, এভাবে টানবেন, এভাবে টানবেন, তারপর এভাবে টানবেন, এভাবে টানবেন, এভাবে টানেন, এভাবে টানার পর আবার রেক্ট্যাঙ্গল টুল ক্লিক করে ছবিটি সিলেক্ট করবেন। সিলেক্ট করে ইমেজ থেকে ক্রপ করে ছবিটা সাইজ করে কেটে নেবেন। পরে ফাইল থেকে সেভ অ্যাজ, সেভ অ্যাজ থেকে এখানে আপনি জেপিজি মোডে ডেস্কটপে সেভ করে দিবেন। তো হয়ে গেল কিভাবে বাঁকা ছবি সোজা করা যায়। ধন্যবাদ সবাইকে।